ভারতের বিভিন্ন রাজ্যে গরুর মাংসের উপর নিষেধাজ্ঞা আরোপ করায় তার সমর্থন জানিয়েছিলেন দেশটির আজমির শরীফের প্রধান ইমাম সৈয়দ জয়নুল আবেদিন। গরুর মাংস থেকে মুসলমানদের ঘুরে থাকারও পরামর্শ দিয়েছিলেন। শুধু তাই নয়, গুজরাটের গোমাংস সংক্রান্ত বিলকেও সমর্থন জানিয়েছিলেন সৈয়দ জয়নুল আবেদিন। এসব কারণে বুধবার আজমির শরীফের প্রধান থেকে সরিয়ে দেয়া হলো জয়নুল আবেদিনকে। জয়নুলকে অমুসলিম আখ্যা দিয়ে প্রধানের পদ থেকে সরিয়ে দেন তার ভাই সৈয়দ আলাউদ্দিন আলিমি। তিনি জানান, তার সিদ্ধান্তে পাশে রয়েছে পরিবার। তিন তালাক প্রথার অপব্যবহার নিয়েও সরব হয়েছিলেন তিনি। সে কারণে তাকে আজমির শরীফের সর্বোচ্চ পদ থেকে সরিয়ে দেয়া হয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, জয়নুল আবেদিনের জায়গায় আজমির শরীফের দেওয়ান নিযুক্ত হয়েছেন তার ভাই আলাউদ্দিন। সংবাদ মাধ্যমের কাছে তিনি এই দাবি করেছেন। যদিও আজমির শরীফ কমিটির পক্ষ থেকে এ বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। উল্লেখ্য, খাজা মঈনুদ্দিন চিশতির ৮০৫তম বার্ষিক উরস চলাকালে জয়নুল আবেদিন বলেছিলেন, সরকারের সব ধরনের পশু হত্যা নিষিদ্ধ করা উচিত। একই সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে গরুর মাংস বিক্রি নিষিদ্ধ করার পক্ষেও সরব হয়েছিলেন তিনি। বলেছিলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে পশু হত্যা থেকে দূরে থাকা ও গরুর মাংস না খাওয়ার সিদ্ধান্ত নিয়ে সদর্থক দৃষ্টান্ত স্থাপন করা উচিত মুসলমানদের। তিনি বলেছিলেন, গরুকে জাতীয় পশু ঘোষণা করা উচিত ভারতীয় কেন্দ্রীয় সরকারের। জয়নুল আবেদিন জানান, এরপর থেকে তিনি ও তার পরিবার গরুর মাংস ভক্ষণ করবেন না। তিনি তিন তালাক প্রথার অপব্যবহার নিয়েও সরব হয়েছিলেন। বলেন, একসঙ্গে তালাক তিনবার বলে বিবাহ বিচ্ছেদ ধর্মীয়ভাবে বৈধ প্রথা নয়। একটি সুনির্দিষ্ট সময়ের ব্যবধান রেখে তিন তালাক দিতে হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।